এই যে ছোট সাইজের যে বিশ্বকর্মাগুলো কেমন দাম আছে, কেমন দাম দিয়েছো দাদা? এই ঠাকুরগুলো কেমন প্রাইস আছে? ও কত করে দিয়েছে বিশ্বকর্মা? তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা আবার চলে এসেছি কুমারটুলিতে। আবার নয়, আজকে এসেছি।
আজকে এসছি।
তো বিশ্বকর্মা পুজো হচ্ছে তোমার মঙ্গলবার, আজকে হচ্ছে তোমার
এক্ষুনি একটা ঠাকুর নিয়ে চলে গেল, আমি বললাম যে কার্তিক ঠাকুর।
তা আজকে হচ্ছে তোমার কত তারিখ আছে? 15 তারিখ আছে, 15ই সেপ্টেম্বর।
সেপ্টেম্বর।
আর 17 তারিখে বিশ্বকর্মা পুজো, সেই কারণে আমরা আজকে এসেছি কুমারটুলিতে। দেখবো কী কী ধরনের বিশ্বকর্মা তৈরি হয়েছে আর কীরকম প্রাইস তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করবো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর সঙ্গে আমরা কিন্তু দেখতে পাচ্ছি ছোট থেকে বড় সব ধরনের মাঝারি সাইজের থেকে বড় সাইজ পর্যন্ত বিশ্বকর্মা আমরা কিন্তু রয়েছে। চলো দেখা যাক কুমারটুলিতে আগে কি আছে। এই যে ম্যাডাম, কিছু বলবি?
না, চলো দেখি।
এই দেখো বিশ্বকর্মা বেরোচ্ছে, বলে জয় বাবা বিশ্বকর্মা। এখানে রয়েছে তিনটে মতো বিশ্বকর্মা ঠাকুর। কেমন দাম দিয়েছো? 2000। এগুলো 2000 টাকা করে। এখানেও দেখো ছোট ছোট বিশ্বকর্মা রয়েছে। কাকু এই যে সামনে যেটা দিয়েছে এটা খুব সুন্দর, এটা কেমন প্রাইস আছে? তো দেখো এখানে মাঝারি থেকে ছোট সাইজ থেকে বড় সাইজ পর্যন্ত সব বিশ্বকর্মা রয়েছে। আচ্ছা, এই যে ছোট সাইজের যে বিশ্বকর্মাগুলো কেমন দাম আছে? 150 টাকা করে। আর তার পাশেরটা 250। বাহ, রিজনেবল প্রাইসে কিন্তু বিশ্বকর্মা রয়েছে। আর এখানে কি সুন্দর দেখো, বেশ সুন্দর সুন্দর রয়েছে চুল টুল লাগানো। এই যে বিশ্বকর্মাগুলো রয়েছে এগুলোর প্রাইস 550 টাকা।
550।
আচ্ছা, এটাও সেম নাকি একটু কম হবে?
না, এটার দাম একটু কম,
দাম একটু কম। আচ্ছা আচ্ছা, কত?
320।
320। আছে। হ্যাঁ, দেখতে পাচ্ছি রিজনেবল প্রাইসে কিন্তু অনেকগুলো বিশ্বকর্মা ঠাকুর রয়েছে এখানে। দেখো ছোট থেকে বড় সব ধরনেরই রয়েছে, বেশ সুন্দর সুন্দর রয়েছে। তোমাদের যাদের লাগবে তোমরা চলে আসো। না, ফোন নাম্বারটা একটু বলে দাও।
8100497014।
ঠিক। মন্টিপালের স্টুডিওতে কিন্তু একটা বিশ্বকর্মা তৈরি হয়েছে দেখো। মন্টিপালের স্টুডিওতে বেসিক্যালি ফাইবারের জিনিস আমরা বেশি দেখতে পাই, এটা কিন্তু মাটির বিশ্বকর্মা রয়েছে। আর চক্ষুদান হয়নি, মোটামুটি কিছুক্ষণের মধ্যে চক্ষুদান প্রসেসিং কমপ্লিট হয়ে যাবে। দাদা বিশ্বকর্মাগুলোর প্রাইস কি আছে? 4.5। তো সব কটাই সেম? আচ্ছা, এই যে বিশ্বকর্মাগুলো দেখতে পাচ্ছ 4.5 মতো, 4.5 করে দাম আছে, প্রত্যেক কটাই সেম প্রাইস।
বিশ্বকর্মা ঠাকুরের চোখটার জন্য জাস্ট আমি ফ্যান হয়ে গেছি, এত সুন্দর ঠাকুরটা করেছে দেখো।
এখানে কাল পরশুদিন পুজো তো, কালকে রাত্রেও সব ঠাকুর নিতে আসবে। রাত্রে 2টো 2:30 3টে পর্যন্ত বিক্রি।
এই দেখো
এই কদিন সারা রাত জেগে বসে থাকতে কালকে দিন ওরকম হবে।
এত সুন্দর মুখগুলো, কি মিষ্টি মুখগুলো। আচ্ছা দাদা, এই ঠাকুরগুলো কেমন প্রাইস আছে?
এটা 2500 টাকা, ওটা 3500, 3500।
এটা 2500, ওইটা ওটা একই, এই দুটো সেমই 3500।
হ্যাঁ, ওই দুটো, মানে এই দুটো। হ্যাঁ, এইগুলো ওই তো বড়, এগুলো ছোট,
আচ্ছা আচ্ছা, আর ওপরেগুলো 2500।
ওই একই, ওই 2500।
আর তোমার পাশে যেগুলো রয়েছে
এটা 5500, এটা 4500।
আর ওটাও সেম?
ওটা অর্ডারই, ওটা বলবো না।
ও ওটা আটারে। এত সুন্দর হয়েছে, জাস্ট অসম্ভব সুন্দর। সামনেই রয়েছে ফোন নাম্বার, তোমাদের যাদের যাদের লাগবে তোমরা চলে আসো।
হ্যাঁ বলো।
এত সুন্দর, যারা ছোট ঠাকুর নাও তাদের জন্য বেস্ট আমি বলতে পারি, রূপে আর গুণে দুটোই।
হ্যাঁ হ্যাঁ, খরিদ্দার আছে সব।
আচ্ছা দাদা, এই ঠাকুরগুলো কেমন প্রাইস দিয়েছো?
এগুলো 2600 টাকা দাম আছে।
সব কটাই সেম? 2600 টাকা সব, 2600 করে। আচ্ছা তোমরা যে এগুলো যতগুলো ঠাকুর দেখছো এখানে সবই 2600 করে। এটা ফোন নাম্বার তো দাদা? এই যে তোমার ফোন নাম্বার। হ্যাঁ আচ্ছা, ওই পাশের যে বিশ্বকর্মা উনিও বিক্রি আছে নাকি?
3.5 রেখেছি। হ্যাঁ,
ওনাকে কততে দেবে?
ঠাকুর গেলে উনি যাবে।
ফ্রিতে?
হ্যাঁ।
মানে বেশ ছোট ছোট বিশ্বকর্মা রয়েছে, কিন্তু পুরো রেডি, রেডি টু গো। এখানেও রয়েছে, এখানেও রয়েছে। কাকু কত করে দিয়েছে বিশ্বকর্মা? কত? 1800 1900, মানে সব কটা সেমই দাম? আচ্ছা আচ্ছা, 1800 1900। উত্তম দাস। কত বড় বিশ্বকর্মা ঠাকুর, ওফ কি সুন্দর মুখটা।
কাকু?
ছোটোগুলো?
হ্যাঁ,
ছোটোগুলো ওই 3.5।
3.5। এই ছোটোগুলো যে কটা রয়েছে, যে তোমরা যদি আসো 3.5-এর মতো দাম নেয়।
থেকে আমরা দৌড়ে দৌড়ে চলে এসেছি শিল্পী সনাতন রুদ্রপালের এখানে ঠাকুর বেরোবে বলে, কিন্তু এসে দেখলাম যেহেতু বৃষ্টির ওয়েদার বুঝতেই পারছো তোমরা, আর হেঁটে হাঁটি, তো সেই জন্য কিন্তু চাপা দিয়ে ওরা তুলে নিয়ে গেছে। তখন আমরা এসে পৌঁছেছি। আর তোমরা এটা শর্টসে দেখতে পারবে।
হ্যাঁ, ভিডিওটা বড় করতে পারিনি কারণ প্লাস্টিকে মোড়া অবস্থা, তোমরা হয়তো কিছুই বুঝতে পারবে না।
হ্যাঁ, বুঝতে পারবে না। হ্যাঁ
যতটুকু মানে তোমাদের উদ্দেশ্যে পৌঁছানোর একটা বার্তা আছে, সেই হিসেবেই আমি যতটুকু পেরেছি শর্টস হিসেবে তুলে নিয়েছি।
হ্যাঁ,
যতটুকু বুঝতে পারবে ওইটুকুই দেখো, আর কি বলবো।
আর কুমারটুলির ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে
Like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সঙ্গে থেকো।
সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো। টাটা।